আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এত গরমের মধ্যেও একটু টক আচার দিলাম যেন খেতে ভালো লাগে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন কতগুলো টক আচার, দেখেন দেখেন কতগুলো হয়েছে, অল্প একটু দিয়ে অনেকগুলো আচার হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন 2 দিন রৌদ্র দিলেই সম্ভবত একদিনেই শুকায় যাওয়ানোর কথা। যাই হোক, যেহেতু আমি 2টার পরে রৌদ্র দিছি, কালকেও রৌদ্র লাগবে, তখন দেখবেন যে এগুলা খেতে কত স্বাদ। দেখতে পাচ্ছেন একদিনেই শুকায় যাবে, আম সত্তার মতো হয়ে যাবে। সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এত গরমের মধ্যে দেখেন কি সুন্দর আচার, মজাদার আচার। যারা পুনিয়া খেতে পছন্দ করেন, যে কোনো ফল, টক ফল দিয়ে এই গরমের মধ্যে এরকম মজাদার আচার করতে পারবেন, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন খুবই মজাদার একটা আচার। তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভুল কিছু হলে ক্ষমা করবেন। আর এই গরমের মধ্যে প্রচণ্ড পানি খাবেন। যারা ইটালিতে আছেন, বসবাস করতেছেন, আমাকে যারা ফলো করেন, আমাকে যারা সম্মান করেন, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা স্নেহ করেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যাই হোক, এই যে দেখেন প্রচণ্ড গরমের মধ্যে পানি খাবেন এবং যখনই বেরোবেন ছাতা নিয়ে বেরোবেন। আর এই গরমের মধ্যে একটু টক খেলেও অনেকটা ভালো লাগে, সেটাই তুলে ধরলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন তো? ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে মহরমের 11 তারিখ, আর কি বলবো বলেন, তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দুটা রোজা রাখতে পারছি এই গরমের মধ্যে। আমার একদম কষ্ট হয় নাই, অনেক ভালো লাগছে দুটা রোজা করতে পারছি যে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকেন, এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।